হে আমার এলাকাবাসী, আমি খুব বিপদের মধ্যে আছি, আমার পাশে কি আপনারা থাকবেন? আমাকে একটু বুদ্ধি পরামর্শ দিন। আমি খুব গরিব অসহায় মানুষ। আমার একজন ভূমি দস্যু প্রতিবেশী আছে এবং তার দুজন আত্মীয় আছে। ভূমি দস্যু বাটপার একজন জমি সিটিংবাজির ব্যবসা করে কোটিপতি হইছে, আরেকজন ও সিটিংবাজি করে আর তার সন্তানকে বিদেশে পাঠিয়েছিল। সন্তান বিদেশ থেকে কফিলের টাকা মেরে দেশে আইসা ব্যবসায়ী হইছে, আর সেই বাটপার এখন সমাজসেবক নামে একজন ভূমি দস্যু হইছে, আবার রাজনীতি করে, শুধু মানুষের জমি দখল আর দান্দাবাজি করে খাওয়ার জন্য। এই ভূমি বাটপাররা বলে জমি যেইটুকু রেকর্ড কম হয়েছে সেই জমিটা নাকি ভূমি দস্যুরা নিয়ে যাবে, আমার দলিলের জমি আনাকে দিবে না। এই দুই বাটপারের জ্বালায় আমি আমার জমি ফিরত পাচ্ছি না। যতবার আমিন আনি সালিশ আনি না, এই দুই বাটপারের ইশারা শুনে আমিন আমার জমি মেপে আমারে কম দেয় আর এই দুই বাটপারের আত্মীয়কে জমি বেশি দিয়ে দেয়। আমি আমার জমি ফিরত পাচ্ছি না। আর এই দুইজন একটা রাজনৈতিক দলের সদস্য, এদের ভয়েও সমাজের মুরব্বী গণ ভয় কিছু বলেন না। এখন আমি কি করব? আরেক বাটপার আবার 4% জমি রেকর্ড করে খারিজ করে নিয়েছ। এসিল্যান্ড অফিসে গিয়েছিলাম, এসিল্যান্ড সার আদালত যাইতে বলেন। এখন আদালতে গিয়ে উকিলদের গরুর রান খাওয়ানোর টাকা তো আমার নাই, থানায় যাব কিভাবে? পুলিশ তো নিজেরাই আমিন নিয়ে মেপে দিবেন না, সেই ভূম দস্যুদের ভয় পাওয়া মুরব্বী গণের হাতে জমির মাপতে দিবে, তাহলে তো সেই আগের মতো আমিন এই ভূমি দস্যুদের ইশারা শুনে জমি মেপে আরও নিয়ে যাওয়ার চিন্তায় ব্যস্ত আছে ভূমি দস্যুরা। এখন এই বাটপারদের হাত থেকে কিভাবে আমি আমার জমি উদ্ধার করতে পারি, আপনারা কিছু পরামর্শ দিন, নাকি আমি আত্মহত্যা করে মরে গিয়ে এই ভূমি দস্যুদেরকে আমার বাড়িঘর সব দিয়ে দিব নাকি?